অনেক বেশি মাত্রায় কনফিউজিং। শুধুমাত্র সাব্বির রহমান না, আমার কাছে মনে হয় হাবিবুর রহমান সোহানকে একটা ম্যাচে পারফর্ম করতে পারেন না, তাকেও সেই জায়গাটায় সুযোগ দেওয়া হচ্ছে না, সাব্বির রহমানকে সুযোগ দেওয়া হচ্ছে না।
বেশ ঢাকঢোল পিটিয়ে ঢালিউড সুপারস্টার শাকিব খান বিপিএলের মঞ্চে আগমন ঘটিয়েছেন। তবে তার বিপিএলের আগমনটা খুব একটা সুখকর হয়নি। এখন পর্যন্ত তিন ম্যাচ খেলে তিনটিতেই হেরেছে ঢাকা ক্যাপিটালস। এরপর থেকে ঢাকার দল পরিকল্পনা নিয়ে উঠেছে যথেষ্ট প্রশ্ন। কেননা দলটিতে একসময়ের তারকা খেলোয়াড় সাব্বির রহমানকে টানা তিন ম্যাচ বসিয়ে রেখেছে ফ্রাঞ্চাইজিটি। যে সাব্বির কিছুদিন আগেই লঙ্কা টি টেন লিগে ব্যাট হাতে দেখিয়েছেন মুন্সিয়ানা, সেই কিনা নিজ দেশের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে উপেক্ষিত। এক ম্যাচ পাওয়া হাবিবুর রহমান সোহানেরও একাদশে না থাকা নিয়ে উঠেছে প্রশ্ন। তাই দলটির হেড কোচ সুজনের কাছে সবার প্রশ্ন, কেন এই দুই হার্ড হিটার দলে নেই? শুক্রবারের ম্যাচে ঢাকা অধিনায়ক থিসারা পেরেরা দলের হয়ে সেঞ্চুরি করেও ম্যাচ জেতাতে পারেনি ঢাকাকে। কেননা থিসারাকে যোগ্য সমর্থন দিতে পারেননি কেউই। থিসারা আন্তর্জাতিক ক্রিকেট খেলছে না বেশ কয়েক বছর হলো, তবু শুক্রবার ব্যাট হাতে দেখিয়েছেন দাপট। অন্যদিকে ঢাকার বাকি খেলোয়াড়রা কেন ব্যাট হাতে ব্যর্থ? তবে কি দল গঠনে কিছুটা গাফলতি করেছে ঢাকা? অবশ্য ঢাকা টিমের দিকে তাকালে তা বলার খুব একটা উপায় নেই। আবার খুব যে আহামরি দল গঠন করেছে এমনটাও না। কেননা দলটিতে এমন দুজন খেলোয়াড় রয়েছে যারা নিজ দেশে অনুষ্ঠিত ফ্রাঞ্চাইজি লিগে খুব একটা সুযোগ পান না। তারা হলেন চতুরঙ্গা ডি সিলভা ও শুভম রাজনে। শুভম রাজনে মূলত ইন্ডিয়ান একজন ক্রিকেটার, তবে নিজ দেশে খুব একটা সুযোগ না পেয়ে পাড়ি জমান আমেরিকায়। অন্যদিকে ঢাকা ক্যাপিটালস দুজন নামকরা বিদেশিকে দলে ভিড়িয়েছিল, একজন সায়েম আয়ুব, অন্যজন ইংলিশ ব্যাটার জেসন রয়। তবে কপাল খারাপ ঢাকার। সাউথ আফ্রিকা সিরিজ চলাকালীন সায়েম আয়ুব ইনজুরি আক্রান্ত হয়ে মাঠের বাইরে চলে যায়। পরে জানা যায় ছয় সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে তাকে, যার জন্য ঢাকার হয়ে এই পাক ব্যাটারের আর বিপিএল খেলা হচ্ছে না। অন্যদিকে জেসন রয় আসবে ঠিকই, তবে তা কেবল দুই থেকে তিন ম্যাচের জন্য। ঢাকার মূল শক্তি প্রথম থেকেই দেশি খেলোয়াড়রা, বিশেষ করে ফিজ লিটনের দিকে তাকিয়ে আছে ফ্রাঞ্চাইজিটি। তবে দুজনের একজনও নেই ফর্মে। ঢাকা ফ্রাঞ্চাইজি গেল আসরে যেখান থেকে শেষ করেছিল ঠিক যেন আবার সেখান থেকে শুরু করেছে। যদিও খেলোয়াড় বদলিয়েছে, দলের মালিকানাও বদলেছে, তবে দলটির কোচ সে আগের খালেদ মাহমুদ সুজনই। তবে সুজনের দল নির্বাচনে কেন এমন অদূরদর্শিতা, তার উত্তর তিনিই জানেন। কেননা সুজনকে মানা হয় দেশসেরা কোচদের একজন। এদিকে গেল আসরে ঢাকা টানা এগারো হার দিয়ে আসর শেষ করেছিল। এবারও বলা যায় অনেকটা একই পথে এগোচ্ছে ঢাকা ফ্রাঞ্চাইজি। এগারোতম আসরে ঢাকা ইতিমধ্যে খেলে ফেলেছেন তিনটি ম্যাচ, তিনটিতেই দেখতে হয়েছে হতাশার হার। ইতিমধ্যে ঢাকা পর্বের খেলা শেষ বিপিএলের। দেখার বিষয় চায়ের শহর সিলেটে নিজেদের প্রথম জয়ের ধরা দিতে পারে কিনা শাকিব খানের ঢাকা ক্যাপিটালস।